ও মা, প্রত্যেকদিন এসব ভাত তরকারি আর খাতে ইচ্ছে করতেছে না, আজকে একটু স্ন্যাক্স বানাও না।
আচ্ছা ঠিক আছে, আজকে একটা নতুন জিনিস বানায় খাওয়াবো।
আজকের রেসিপিটা কিন্তু একেবারে আলাদা।
প্রথমে একটা গামলায় একটু ময়দা, একটু চিনি, একটু তেল, একটু কালো জিরে, একটু নুন আর জল দিয়ে মাখাইয়ে থুয়ে দেবো।
এইবার একটা পুর বানাই নেব।
কড়াইতে তেল দিয়ে কুচনো রসুন, আদা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু লবণ আর হলুদ দিয়ে ভাজিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তারপরে অল্প অল্প করে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে পুরটারে ভালো করে বানাই নেব। খানিকক্ষণ আগে যে ময়দাটা মাখাই রাখিলাম সেইটা এবার বেলিয়ে নেব। এবার বড় করে বেলিয়ে নিছি। এবার মাঝখানটা ফাঁকা রাখিয়ে চারিধার দিয়ে পুরটারে দিয়ে দেবো। মাঝখানে একটা কটোর মুখ দিয়ে থুইলাম। এবার মুখটারে উঠোইয়ে ওখানে একটু সাদা তেল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছিস না, এইরকম ভাবে কাটতে হবে। কাটা হয়ে গেলি এবার এইরকম করে একটা করে পেঁচায় নিতে হবে। বাড়ি সুন্দর দেখা যায়, দেখছো কত সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু নতুন জিনিস, তোমরা একবার বানায় দেখতে পারো। সব কটা বানানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে এক একটা করিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে দিতে হবে কিন্তু, নাই খুলিয়ে যেতে পারে। যখন দেখবা যে লালচে হয়ে গেছে তখনই কিন্তু নামায় নিতে হবে। এবার খাইয়ে দেখো দি রচনা কেমন হয়েছে।
দেখতে তো ভারী সুন্দর দেখাচ্ছে। দাঁড়াও একখান খাইয়ে দেখি, এটা তো বেশ ভালোই লাগতেছে।